নমস্কার, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বিকেলে আমি একটু ঘুরতে বেরিয়েছি আর ভাবছি কি বানাবো রাতের খাবারে। বাড়িতে সবজি শাক কিছুই নেই, তাই ভাবছি আজকে সয়াবিন দিয়ে একটু চিলি সয়া বানাবো। আর এটা আপনাদের দাদাভাই কিন্তু প্রথমবার খাবে, আর এটা তাকে সারপ্রাইজই দেবো বলা যায়। চলুন তাহলে বানানো যাক।
চিলি সয়া বানানোর জন্য প্রথমে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এবার আমি এটার মধ্যে দেবো একটা ডিম। দিয়ে দিচ্ছি সয়া সস। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি চিলি সস। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেদ্ধ করবার সময় যেহেতু লবণ দিয়েছিলাম তাই আমি এখন দিচ্ছি না। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমি সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে আমি একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এবার আমি উল্টে দিচ্ছি। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই একটার সঙ্গে একটা লাগবে না। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি সয়াবিনগুলো আমি এইভাবে করে ভেজে নেব। সয়াবিনগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনগুলো ঠিক অনেকটা মাংসের মতো দেখতে লাগছে না? যখন বাড়িতে চিকেন থাকবে না তখন এইভাবে করে সয়াবিন দিয়ে যদি চিলি সয়া বানানো যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। সয়াবিনগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচিও আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। রসুন আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও আমি দিয়ে দিচ্ছি। সবজিটা নিজের পছন্দ মতো দেবেন। এখানে হলুদ, লাল ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আমি একটা বাটির মধ্যে 2 চামচ সয়া সস নিয়ে নিলাম, 2 চামচ নিয়ে নিলাম টমেটো কেচাপ, 2 চামচ চিলি সসও নিয়ে নিলাম। এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটা। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। একই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ জল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ আমরা এর আগেও লবণ ব্যবহার করেছি আর সয়া সসে তো লবণ থাকেই। এবার দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, না হলে এটা দোলা দোলা পাকিয়ে যায়।
চিলি সয়া আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আমি এখন রুটির সঙ্গে এটাকে পরিবেশন করব। গরম গরম রুটির সঙ্গে আর গরম গরম যদি চিলি সয়া থাকে তাহলে কিন্তু রাতে ডিনারটা খুব ভালো জমে যায়। আপনার রুটি, লুচি ও পরোটার সঙ্গে এটাকে ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো হয়। আর বেশি বক বক করবো না, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন।